দেশ এখন বেশ গরম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন নিয়ে। চলমান কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্মের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিবিএ আন্দোলন চালিয়ে নিতে গত আটই জুলাই পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা দেয়। কমিটিতে তেইশ জন সমন্বয়ক এবং বিয়াল্লিশ জন সহ সমন্বয়ক রয়েছে। এই কমিটির সদস্যদের নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী তারা অনুসন্ধান অব্যাহত রয়েছে রেখেছে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানতে পারবেন এই যে কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়ক এবং যারা সহ সমন্বয়কগণ রয়েছেন, এই সমন্বয়কেরা বা এই সহ সমন্বয়কেরা কে কোন রাজনৈতিক দলের হয়ে কাজ করছে। গত বারোই জুলাই থেকে কোটা সংস্কারের আন্দোলনের সৃষ্ট সহিংসতায় প্রায় দেড়শো জনের মৃত্যুর তথ্য জানিয়েছেন সরকার। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমে এ সংখ্যা দুই শতাধিক বলে দাবি করা হয়েছে। এছাড়া হাজারেরও বেশি আহত হয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। Metro rail station, Bangladesh television ভবন, সেতু ভবন, সরকারি বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ ও লুটপাটের মতো ঘটনা ঘটেছে। এসব নাশকতার পিছনে প্রধানত কারা জড়িত, কারা উস্কানি দিচ্ছে, বিষয়টি প্রাধান্য দিয়ে কমিটির সদস্যদের রাজনৈতিক পরিচয় বা ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখছেন একাধিক গোয়েন্দা সংস্থা। একটি প্রভাবশালী গোয়েন্দা সংস্থার নির্ভরযোগ্য সূত্র, এই সূত্র অনুযায়ী জানা গেছে কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে পেছনে একজন ইন্টেলেকচুয়াল তরুণ গভীরভাবে আন্দোলনে যুক্ত রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক এই তরুণের সঙ্গে একটি দৈনিক পত্রিকার সাংবাদিক ও দেশের একজন চিন্তকের যুক্ততা গভীরভাবে খুঁজে পাওয়া গেছে। অনুসন্ধান অব্যাহত থাকায় গোয়েন্দা সূত্রটি এই তরুণের নাম পরিচয় জানাতে অনিচ্ছা প্রকাশ করেছেন। পরে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে আলাপকালে এ বিষয়ে আভাস পাওয়া গেছে। পরিচয় প্রকাশ অনিচ্ছুক একজন উল্লেখ করেছেন, সম্ভবত এই তরুণ ছাত্র জীবনের সদ্য নিষিদ্ধ ঘোষিত ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকে বহিষ্কৃত হওয়ার পরে তিনি বুদ্ধিভিত্তিক চর্চায় মনোযোগী হন, করেন সিনেমা বিষয়ক ম্যাগাজিনও। তার বাবা চট্টগ্রাম বিভাগের বিএনপির একজন দায়িত্বশীল পদে নিযুক্ত। তার ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল হল কমিটিতে ছিলেন, বর্তমানে প্রবাসে রয়েছেন। চলমান আন্দোলনের কর্মসূচির নামকরণ, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার এই ইন্টেলেকচুয়াল তরুণের ভূমিকা রয়েছে বলে জানা গেছে বিশ্বস্ত সূত্রে। এবছর কোটা সংস্কার আন্দোলনের শুরু হওয়ার আগেই বিএনপি সহ বিরোধী দলগুলো ভারত ইস্যু ও খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে কর্মসূচি দেওয়ার আলোচনা প্রায় চূড়ান্ত ছিল। পরে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী উদ্ভূত পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দলগুলোর দাবি এবং কর্মসূচি স্তিমিত হয়ে পড়ে। ইতিমধ্যে কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় যুক্ত থাকার অভিযোগে বিএনপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, জাতীয় পার্টি অর্থাৎ বিজেপি, সহ বিভিন্ন দল ও সংগঠনের নেতাদের আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে বিএনপি নয় হাজারের বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে বলে মিডিয়া উইং সূত্র জানায়। এই যে কোটা সংস্কার আন্দোলনের যে সমন্বয়করা, তারা কে, কোন দলের? কোটা সংস্কারের আন্দোলনের নেতৃত্ব দেওয়া সমন্বয়ক ও সহ সমন্বয়কদের মধ্যে তিনটি সংগঠনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। এর মধ্যে প্রাধান্য রয়েছে গত বছর চৌঠা অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসুর সামনে এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে গঠিত গণতান্ত্রিক ছাত্র শক্তি। এই গণতান্ত্রিক ছাত্র শক্তির সদস্যরাই বেশি এখানে যুক্ত রয়েছেন। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ নাহিদ ইসলামকে সদস্য সচিব করে একত্রিশ সদস্য বিশিষ্ট একটি কেন্দ্রীয় কমিটি করেছিল এই সংগঠন। ছাত্র শক্তির সবাই আগে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর যে সংগঠন ছাত্র অধিকার পরিষদ এর সাথে সম্পৃক্ত ছিলেন। পরে দুই হাজার তেইশ সালে তেসরা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশটি গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপের অভিযোগ এর জন্য একযোগে পদত্যাগ করেন। এরপরে চৌঠা অক্টোবর ডাকসুর সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে নতুন করে আত্মপ্রকাশ করে গণতান্ত্রিক ছাত্র শক্তি। আন্দোলনের সমন্বয়কদের মধ্যে না থাকলেও কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন। তিনি সমন্বয়ক প্যানেলে না থাকলেও আন্দোলনকারীদের নানা পরামর্শ দিতেন বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। আন্দোলনকারীদের প্রথমে চার দফা দাবি ছিল, পরে সেখান থেকে সরে এসে জাতীয় সংসদে আইন পাশ করে কোটা সংস্কারের দাবিতে এক দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেন তারা। এই পরামর্শটিও আন্দোলনকারীদের আক্তার হোসেন দিয়েছিল বলে জানা যায়। তাদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছিলেন, আমরা এই আন্দোলনের সাংগঠনিক কোনো জায়গা থেকে করতে আসিনি, এটা একটা ওপেন প্ল্যাটফর্ম, সবাই এখানে যুক্ত হচ্ছে এবং হবে। আমাদের আন্দোলনে অনেক আছে যাদের কেউ কেউ ছাত্রলীগের রাজনীতির সাথে সংশ্লিষ্ট। আমরা দলীয় পরিচয় আসিনি, চাকরিতে বৈষম্য নিরসনের জন্য ওপেন প্ল্যাটফর্মের মাধ্যমে দাবি জানাচ্ছি। তেইশ জনের মধ্যে দশ জন সমন্বয়ক ছাত্র শক্তির বিভিন্ন পর্যায়ের নেতা। তারা হলেন ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান আল গালিব, তিনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আর একজন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আরিফ সোহেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ছাত্র শক্তির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম, রাফিয়া রেহনুন রিদি ও আহ্বায়ক সদস্য সোহাগ মিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, সদস্য সচিব মোহাম্মদ আবু বাকের মজুমদার ও যুগ্ম সদস্য সচিব আব্দুল হান্নান মাসুদ। এরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। গণতান্ত্রিক ছাত্র শক্তির বাহিরে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হিসেবে কাজ করছেন আরো দুইটি ছাত্র সংগঠনের নেতারা। সমন্বয়কদের মধ্যে প্রথম সারিতে থাকা সারজিস আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল ছাত্রলীগের প্যানেল থেকে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে সাহিত্য সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। তার ফেসবুক আইডিতে কিছু ছাত্রলীগের রাজনীতির সাথে তার সম্পৃক্ততা নিয়ে কথা বলেছেন। সে বিষয়ে কিছু কথা শীর্ষক স্ট্যাটাসে তিনি উল্লেখ করেছেন। দুই হাজার বাইশ সালের এপ্রিলে তিনি ছাত্রলীগ রাজনীতি থেকে সরে আসেন। আরেক সমন্বয়ক উম্মা ফাতেমা বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব। জোনায়েদ সাকি নেতৃত্বাধীন গণ সংহতি আন্দোলনের সহযোগী এই ছাত্র সংগঠনটির নেতা বিশ্ববিদ্যালয়ে রোকেয়া হলের শিক্ষার্থী। উম্মা ফাতেমা বলেন, ন্যায্য আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি প্রতিশ্রুতিশীল যে কোনো সংগঠন সক্রিয় সমর্থন দেয়। কোটা আন্দোলনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় কমিটির তেইশ সদস্যের সমন্বয়ক ও বিয়াল্লিশ সদস্যের সহ সমন্বয়ক রয়েছেন। এদের মধ্যে সহ সমন্বয়ক রিফাত রশিদ, হাসিব আল ইসলাম, আব্দুল্লাহ সালেহিন অয়ন, নিশিতা জামান, নিহা। গণতান্ত্রিক ছাত্রশক্তি ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির আহ্বায়ক কমিটির সদস্য। তবে বাকি যে সহ সমন্বয়ক বৃন্দ রয়েছেন তাদের বিষয়ে বিস্তারিত খোঁজখবর এখনো জানা যায়নি। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।